নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও উপস্থাপন করতে। বন্ধুরা, তোমরা গতকালের ভিডিওতে আমার কাছ থেকে জানতে পেরেছিলে যে ভাদ্র মাসের মহাবৃহস্পতিবার কোন ছটি পাতা অবশ্যই মা লক্ষ্মীকে অর্পণ করবে বা নিবেদন করবে এবং তার দ্বারা কী লাভ হবে, কেনই বা করবে। আজ তোমাদের যেটা জানাবো সেটা হলো বৃহস্পতিবার বাঙালি মতে এবং অবাঙালি মতে শুক্রবার লক্ষ্মী ঠাকুরের পুজোতে হলুদ দিয়ে ছ রকমের টোটকা উপায় করা যায়। সেই স্পেশাল টোটকা ক্রিয়াগুলি তোমাদের সাথে আমি আজ শেয়ার করব। ছ রকমের স্পেশাল টোটকা ক্রিয়া, যেটা আগামীকাল ভাদ্র মাসের মহাশুক্রবার তোমরা সম্পন্ন করতে পারো। বন্ধুরা, আমরা বাঙালি মতে বৃহস্পতিবার মা লক্ষ্মীর যেমন পুজো অর্চনা করে থাকি, তেমন যারা আমার অবাঙালি বন্ধুরা আছেন তারা কিন্তু শুক্রবারে মা লক্ষ্মীর পুজো অর্চনা করে থাকেন। তাই এই বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুই দিনই কিন্তু মা লক্ষ্মী নারায়ণের পুজো করা যায়। তাই আগামীকাল হলুদ দিয়ে লক্ষ্মী ঠাকুরের পুজোতে এই ছ রকমের টোটকা উপায় করো এবং তার দ্বারা কি হবে সেটাও জানাবো, কিভাবে করবে সেটাও বলবো। তার জন্য পুরো ভিডিওটা দেখো, সমস্তটাই জানাবো। তবে চলো তার আগে আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে জানাই Ami Om er Maa চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ এইখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকেও সুস্বাগতম জানাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আশা করব, শেয়ার করো আপনজনদের সাথে, কমেন্ট করে জানিও যদি কিছু জানার থাকে, অবশ্যই আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো। তো চলো বন্ধুরা, আর বিশেষ দেরি না করে আসল তথ্যে চলে যাই। আমরা প্রতি সপ্তাহে মা লক্ষ্মীর পুজো করে থাকি। মায়ের পুজো আমরা প্রতিটি বারই করতে পারি, তবে মেন পুজো আমরা বাঙালিরা বৃহস্পতিবার এবং অবাঙালিরা শুক্রবার করে থাকি। এই ভাদ্র মাস যেহেতু মা লক্ষ্মীর মাস, এই মাসে যেহেতু মা লক্ষ্মীর আরাধনা করতে হয়, কেন করতে হয় তা আমি তোমাদের আগের দিনের ভিডিওতে জানিয়েছি। তা এই মাসের যে কোনো বৃহস্পতিবার বা শুক্রবার, আর না পারলে এই ভাদ্র মাসের যে কোনো দিন হলুদ এর এই বিশেষ উপকারিতাগুলি তোমার অর্থ সংক্রান্ত নানান ঘটনার হাত থেকে রক্ষা করবে তোমার জীবনকে, বা তোমার জীবনের নানান বিপদ থেকে রক্ষা করবে তোমাকে। এর মাধ্যমে তুমি মা লক্ষ্মীর আশীর্বাদ তো পাবেই, তার সাথে তোমার জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি গ্রহের অবস্থান খারাপ থাকে বা নিচে থাকে, তবে তুমি তারও প্রতিকার কিন্তু করতে পারবে। হলুদ সংক্রান্ত এই প্রতিকারগুলি যে কেউ করতে পারে, কোনো বাধা নেই। সনাতন ধর্মে হলুদকে খুবই শুভ মনে করা হয়।
আর তাই সমস্ত মাঙ্গলিক অনুষ্ঠানে করা হয় এই হলুদ দ্বারা সম্পন্ন। হলুদ ছাড়া কোনো রকম কোনো মাঙ্গলিক অনুষ্ঠান কিন্তু সম্পন্ন হয় না। তা বিবাহ বলতে পারো, অন্নপ্রাশন, গৃহপ্রবেশের মতো নানান রকম অনুষ্ঠান। আয়ুর্বেদ শাস্ত্রে আবার এই হলুদকে ঔষধ হিসেবেও ধরা হয়। জ্যোতিষশাস্ত্রে আবার বলেছেন যে বৃহস্পতিবার এই হলুদের প্রতিকার মানুষের জীবনে আমূল পরিবর্তন ঘটিয়ে দেয়। বৃহস্পতিবারের সাথে যুক্ত গ্রহ গুরু বৃহস্পতির প্রিয় রং হলো হলুদ। অন্যদিকে আবার ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর প্রিয় রং হলো হলুদ। অর্থাৎ এই হলুদের সাথে হলুদ রঙের বিশেষ গুরুত্ব বা মিল আছে। বিষ্ণুদেবের পুজোতে আমরা যেমন হলুদ ফুল ব্যবহার করি, তেমনি মা লক্ষ্মীকেও আমরা হলুদ ফুল কিন্তু দিয়ে থাকি। যদি পারো তবে মাকে হলুদ ফুলের মালাও পরাতে পারো। এই একটি টোটকা, এর দ্বারা অর্থের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। অবশ্যই এই ভাদ্র মাস চলাকালীন তোমাদেরকে তো বলবোই, মা লক্ষ্মী নারায়ণের যদি যুগল চিত্রপট বা বিগ্রহ থেকে থাকে তোমার বাড়িতে, অবশ্যই মা লক্ষ্মী নারায়ণকে একসাথে হলুদ ফুলের একটি মালা পরাও। তাতে তোমার অর্থ সংক্রান্ত সকল সমস্যা কিন্তু দূরীভূত হবে চিরতরে। তাছাড়া ভাদ্র মাসের যে কোনো বৃহস্পতিবার একটি পান পাতা নিবে বা এই ক্রিয়াটি শুক্রবারও করতে পারো, আগামীকাল শুক্রবারও করতে পারো, বৃহস্পতি অথবা শুক্রবার একটি পান পাতা নেবে, তাতে দুটো গোটা সুপরি নেবে, যদি একটি দাও তাও চলবে। তারপর কাঁচা হলুদ নিয়ে নেবে, মা লক্ষ্মীকে অর্পণ করবে পুজো করার সময়। তারপর সেটিকে তুমি তোমার টাকা রাখার জায়গাতে বা যেখানে তুমি তোমার মূল্যবান জিনিস রাখো সেইখানে সেটি রেখে দেবে। কয়েক সপ্তাহ জুড়ে যদি এই কাজটি করতে পারো তবে অর্থ সংক্রান্ত নানান রকম ঝুঁকি থেকে তুমি মুক্তি পাবে চটজলদি। তবে এটিকে মানে পান, সুপরি এবং কাঁচা হলুদের টুকরো এই তিনটিকে একসাথে লাল অথবা হলুদ কাপড়ে মুড়ে কিন্তু রাখতে হবে। আবার তারপর যখন দেখবে এই জিনিসটা তোমার কন্টিনিউ করতে করতে, মানে প্রতি সপ্তাহে যখন তোমাদেরকে বলবো বিজোড় সপ্তাহ ধরে, অর্থাৎ পাঁচটা অথবা সাতটা অথবা এগারোটা, যত বেশি সপ্তাহ তোমরা করতে পারবে ফললাভ তোমরা তত বেশি করবে। তাই এই ক্রিয়াটি করে দেখতে পারো, অর্থ রিলেটেড সকল রকম সমস্যা থেকে তোমরা চটজলদি মুক্তি পেয়ে যাবে। তবে এই যে পান, সুপরি এবং কাঁচা হলুদের কথা বললাম, এই প্রত্যেকটিতেই কিন্তু লাল গোলা সিঁদুরের একটু ফোঁটা দেবে, ঠিক আছে? কারণ মঙ্গল চিহ্ন দিতে লাগে। এই ক্রিয়াটি করো। এই তো গেল দুরকম টোটকা।
তিন তিন নম্বর যেটা, সেটা হলো প্রতি বৃহস্পতিবার অথবা শুক্রবার একটি পাত্রে হলুদ গুঁড়ো অল্প করে নিলে, তারপর একটু গঙ্গা জল মিশিয়ে সেটির একটি পেস্ট তৈরি করো। তারপর সেটি দিয়ে একটি স্বস্তিক চিহ্ন আঁকো। এই চিহ্নের ওপরে একটি মাটির প্রদীপ আঁকবে। তারপর এই স্বস্তিক চিহ্নের ওপর লাল সিঁদুর দিয়ে তিনটি ফোঁটা অবশ্যই দেবে। এই মঙ্গল চিহ্ন তোমার বাড়ির নেগেটিভ শক্তি দূর করে পজিটিভ শক্তি আনবে। যদি এই স্বস্তিক চিহ্ন অঙ্কন করার পর, অর্থাৎ হলুদের পেস্টটা দিয়ে, গোলা হলুদ দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করার পর সেখানে যদি কেউ প্রদীপ আঁকতে না পারো, অনেকে নাও পারে, সেক্ষেত্রে তুমি একটি মাটির ঘিযুক্ত প্রদীপ প্রজ্বলন করতে পারো। এর দ্বারা তোমার বাড়ির নেগেটিভ শক্তি দূর হবে এবং পজিটিভ শক্তি আসবে। আর বাড়ির মধ্যে পজিটিভ শক্তি বিরাজ করলেই তোমার জীবনে কোনো রকম বাধার সম্মুখীন তোমাকে হতে হবে না। এই ক্রিয়াটি তোমাদেরকে বলবো, যদি পারো এই ভাদ্র মাস, আশ্বিন মাস এবং কার্তিক মাস, এই পরপর তিনটে মাসের বৃহস্পতিবার অথবা শুক্রবার এই ক্রিয়াটি করো, দেখবে তোমরা হাতে নাতেই ফললাভ করবে, ভীষণভাবে উপকৃত হবে। এই গেল তিনটে। তাছাড়া যদি তোমার এই টোটকাটি তোমরা যদি দেখো যে কোনোভাবে বৃহস্পতিবার সম্পন্ন করতে পারছো না, সেক্ষেত্রে শুক্রবার করলেও কাজে দেবে, কারণ অবাঙালি মতে শুক্রবারও কিন্তু মা লক্ষ্মীর পুজো হয়, তাছাড়া তোমাদেরকে জানালাম। এরপর চার নম্বর যেটা, যদি তোমার দেখো যে তোমার বাড়ির ওপর কারোর কুনজর আছে, তবে সেটিকেও চটজলদি কাটাতে পারো এই টোটকা ক্রিয়াটির মাধ্যমে। যে কোনো বৃহস্পতিবার বা শুক্রবার বা পূর্ণিমা তিথিতে করতে পারো, লাভবান হবে সব ক্ষেত্রেই, ঠিক আছে, ফললাভ করবে একই। লক্ষ্মী পুজো করার সময় তোমার কপালে হলুদের টিকা লাগাও, বা তুমি যদি বাড়ির বাইরে কোনো ভালো কাজে বেরো তখন মায়ের হলুদের টিকাটি লাগিয়ে যেতে পারো। যে কাজে যাচ্ছ মায়ের কৃপায় সফল হয়ে বাড়ি ফিরবে। তবে হলুদের তিলকের সাথে অল্প করে একটু সিঁদুরের ফোঁটাও কিন্তু অবশ্যই লাগাতে হবে, কারণ এটি অত্যন্ত পরিমাণে শুভ। এই ক্রিয়াটি আমার সকল অবাঙালি বন্ধুরা করে থাকেন, এটা আমি জানি। তাই যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে বলবো তোমরাও করো। অর্থ সংক্রান্ত কোনো সমস্যা থাকলে, যেমন ধরো দারিদ্র যোগ, টাকা রোজগার করছো কিন্তু তোমার কাছে টাকা একেবারেই থাকছে না, মানে অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যাই যদি ভোগো তাহলে এটা কেটে যাবে, ঠিক আছে? এই তো গেল চার নম্বর। এবার পাঁচ নম্বর যেটা, সেটাও অর্থ রিলেটেড। অর্থ সংক্রান্ত কোনো রকম সমস্যায় যদি ভোগো বা অর্থ রোজগার করছো প্রচুর প্রচুর পরিমাণে, তুমি সঞ্চয় করে রাখছো, কিন্তু এমন পরিস্থিতির সম্মুখীন তোমাকে হতে হচ্ছে যে সেই সঞ্চিত ভাণ্ডারে তোমাকে হাত দিতে হচ্ছে, তারপর দেখছো অর্থ তোমার কাছ থেকে চলে যাচ্ছে, অর্থাৎ অর্থ তুমি ধরে রাখতে পারছো না। এক্ষেত্রে আগামীকাল একটি হলুদ রঙের অথবা লাল রঙের একটা কাপড় নেবে, তার ওপর অক্ষত ধোয়া আতপ চাল নেবে, তারপর অল্প করে গুঁড়ো হলুদ মেশাবে। ওই কাপড়ের টুকরোটি মুড়ে বেঁধে মা লক্ষ্মীর পুজোর সময় মায়ের পায়ের কাছে রাখবে শ্রীং মন্ত্র সহযোগে। মায়ের যে বীজ মন্ত্র শ্রীং, সেই শ্রীং মন্ত্র সহযোগে মায়ের চরণে রাখবে। পুজো শেষে তুমি সেটি তোমার পার্শে রাখবে। পুজো কমপ্লিট করার পরই সেটা তুলে নিয়ে তোমার পার্শে রাখবে। যদি মনে হয় পার্শে রাখাটা তোমার পক্ষে অসম্ভব, সেক্ষেত্রে তুমি ওই জিনিসটি তুমি যেখানে টাকা সঞ্চয় করে রাখো সেই জায়গাতেও রাখতে পারো। অর্থ সংক্রান্ত সকল সমস্যা থেকে মুক্তি পাবে চিরতরে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বা আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যেই তুমি কিন্তু মিরাকেল দেখতে পাবে তোমার জীবনে মা লক্ষ্মীর কৃপায়। অর্থ সংক্রান্ত সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবে। তবে আরেকটা যেটা লাস্ট কথা বলবো সেটা হলো বৃহস্পতিবার এবং শুক্রবার, যেটা লাস্ট টোটকা বা লাস্ট টোটকা ক্রিয়াও বলতে পারো বা যেটা রীতি বলতে পারো, বৃহস্পতিবার অথবা শুক্রবার কাউকে কখনো অর্থ ধার দেবে না। তোমার বাড়ি থেকে কাউকে চাল অথবা শস্য অথবা খাদ্য সামগ্রী কাউকে দেবে না, ঠিক আছে? বাড়ি থেকে দেবে না, বাইরে থেকে কিনে নিয়ে তুমি তাকে দাও, কিন্তু তোমার বাড়ি থেকে দেবে না। এতে মা লক্ষ্মীর অপমান করা হয়, মা লক্ষ্মী রুষ্ট হন, মা লক্ষ্মী তোমার বাড়ি থেকে চলে যান। কারণ আমরা অর্থ, অন্ন, খাদ্য সামগ্রী সমস্ত কিন্তু মা লক্ষ্মীর চিহ্ন হিসেবেই ধরে থাকি। তো বন্ধুরা, এই ক্রিয়াগুলি করে দেখো, সকল রকম সমস্যা থেকে মুক্তি পাবে। আগামীকাল ভাদ্র মাসের মহা শুক্রবার এই ক্রিয়াগুলি করে দেখো, ভীষণভাবে উপকৃত হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আশা করব, শেয়ার করো আপনজনদের সাথে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।